নমস্কার। আগামীকাল অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার ঠিক সকাল নয়টায় আমাদের Real Prime talk podcast চ্যানেলে উপস্থিত থাকছেন নাট্যাভিনেতা ও একজন সফল পরিচালক কৌশিক সেন। নাট্যাভিনেতা ও একজন সফল পরিচালক শিলিগুড়ির কৌশিক সেন। তাই কৌশিক সেনকে জানতে হলে, কৌশিক সেনের কথা শুনতে হলে চোখ রাখুন আমাদের Real Prime talk podcast চ্যানেলে ঠিক সকাল নয়টায়। তিনি শুধু একজন নাট্যাভিনেতাই নন, বরং একজন সফল পরিচালক। চলুন শুনি তার অনন্য অভিনয় যাত্রা ও পরিচালনার যাত্রা। তাই চোখ রাখুন আমাদের Real Prime talk podcast চ্যানেলে ঠিক সকাল নয়টায় আগামী শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর ঠিক সকাল নয়টায় Real Prime talk podcast চ্যানেলে। আর একটা সাবস্ক্রাইব, একটা লাইক আপনাদের কাছে থেকে আশা করি।
দর্শকের এই যে সমালোচনাটাকে খুব ভালোভাবে নেয়।
ধন্যবাদ।